জিরা, শস্য, তেজপাতা,
আবার নতুন করে ভিডিও এ নতুন করে আগিলে
দিকে দারচিনি, রসুন কুচি, আদা কুচি,
এই বল এই বল কি রান্ধেন এটা?
হুম
কি রান্তাছেন?
শসা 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 দিয়ে মাছ দিয়ে।
শসা দিয়ে মাছ দিয়ে রান্না রান্না করতেছি। আবার মাছ উল্টে দিয়ে দিয়েছি আমরা। মাছটা একটু সুন্দর কইরা ভাজি করতে হবে, কড়া কইরা, কারণ মাছগুলো অনেক পুরানা, নতুন মাছ।
লাল লাল করে বাজতেছি দেখুন বন্ধুরা, একবারে সেরকম বাজতেছি।
এখানে হলুদা
এখন দিতেছি পেঁয়াজ,
পেঁয়াজ কুচি, মরিচ, তো পরে মরিচ দেব। তারপরে আমরা গাঠটি বাঁধার চেষ্টা করব। গাঠটি কত বাঁধবো এটা বয় দিয়া
এটা লবণ দিতেছি, পেঁয়াজগুলো নরম হয়ে যাবে লবণ দিলে মাত্র।
পরিমাণ মতো নরম দিতে, লবণ দিতে হইব।
হুম
দীপন্দা দিয়েছে এক চামচ, আপনারা পরিমাণ মতন দিবেন লবণ। যদি হান্ডি বরত হয় তাহলে একটু বেশি দিতে হবে।
আমি হান্ডিটা ছোট। হ্যাঁ,
হুম কাঁচামরিচ দিতেছি বন্ধুরা,
কাঁচামরিচ
গুঁড়া দিতেছি,
মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, মিশ মশলা
মিক্স মশলা দিতেছি, এক একটু রঙের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিতেছি, একটু জিরা গুঁড়া দিতেছি।
গোড়া দিয়ে দিবেন না, কত গোড়া দিয়ে দেন
আর গুঁড়া দিতে
না, আবার কেন
এদিকে তেল ছাড়িয়ে দিচ্ছে দেখুন বন্ধুরা। এদিকে এদিকে টমেটো দিচ্ছি বন্ধুরা দেখুন। এদিকে শসাগুলো দিয়ে দিতেছি বন্ধুরা দেখুন, শসাগুলো দিয়ে দিচ্ছি। একটু কষাই নেব শসাগুলো হালকা,
কষার লাগিয়া গোড়া দিতে হইব।
একটু টাকা দিয়ে দিব। এদিকে আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার পানি দিতেছি।
একটা দিয়ে দেন, মানুষ তো বেশি।
পানি দিয়ে দিয়েছি, দশ মিনিট পরে আবার আসবো বন্ধুরা। এখন ঢাকা দিয়ে রাখছি। এখন ধনে পাতা দিয়ে নামাই নিব বন্ধুরা। দেখুন বন্ধুরা সেই কালার, দেখুন বন্ধুরা।
জন্মা গেছে।
জৈমা ক্ষীর হয়ে গেছে। আজকে শসা দিয়া রুই মাছ দিয়া রান্না করছে।
হুম।
আমার কথাটা বলে ওই জন্য।
ওকে।